আজকে hero alom hero হয়ে গেছে।
হিরো আলমকে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব তার বিরুদ্ধে, কারণ বিএনপি বিএনপি নেতা কর্মীরা কারা হামলা করে তাদের চিহ্নিত করা, আমরা অবশ্যই ব্যবস্থা নেব এবং আইনগত ব্যবস্থা নেব।
এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে, আমাকে রক্ষা করবে। আমার।
দিন হিরো আলমকে মারধরের শিকার হতে হলো। মুহূর্তের মধ্যেই এই খবর ছড়িয়ে গেল আন্তর্জাতিক অঙ্গনে। দশ দশটা দেশ এই ইস্যুতে সরকারের কাছে বিষয়টার সুষ্ঠু তদন্ত চাইল। এরপরে আমেরিকার একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসলো। আসার পরে তারাও হিরো আলমের খোঁজ খবর নিল।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে দেশ স্বাধীন করার জন্য অন্যতম ভূমিকা ছিলেন ছাত্র ছাত্রদের। দর্শক শ্রোতা, সেই ছাত্রদের যে সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলম, তাদেরকে নিয়ে হঠাৎ এটা কি শোনা গেল। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূস যেই গোপন কিছু তথ্য দিলেন সেগুলো আমরা জানবো এবং আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আর হিরো আলমকে পলিটিশিয়ান হতে সাহায্য করেছিল আজকের দিনে বিএনপি এবং জামায়াতের নেতাকর্মীরা। আওয়ামী লীগের ক্যান্ডিডেটকে হারানোর জন্য হিরো আলমকে ওই সময় ব্যাপক ভোট দেওয়া হয়েছিল। আর সেই ভোটের মধ্যে বগুড়াতে একবার নিজের জনপ্রিয়তারও প্রমাণ পেয়েছিলেন hero alam. বাট কোনো কারণে তার রেজাল্টটা আসলে তার পক্ষে যায়নি। এরপরেই রাজনীতিতে খুব অ্যাক্টিভ হয়ে গেলেন হঠাৎ করে। তৎকালীন সময় হিরো আলমকে ঢাকা দশ আসনেও নির্বাচনের জন্য ঘোষণা দিতে দেখা গেল। আরাফাতের বিরুদ্ধে নির্বাচন করতে গিয়ে নির্বাচনের দিন হিরো আলমকে মারধরের শিকার হতে হলো। মুহূর্তের মধ্যেই এই খবর ছড়িয়ে গেল আন্তর্জাতিক অঙ্গনে। মার্কিন পররাষ্ট্র দপ্তরে মুশফিক ফজল আনসারি ভাই তিনি বিষয়টা উত্থাপন করলেন। ইউরোপীয় ইউনিয়ন পাল্টা বিবৃতি দিল। দশ দশটা দেশ এই ইস্যুতে সরকারের কাছে বিষয়টার সুষ্ঠু তদন্ত চাইল। এরপরে আমেরিকার একটি প্রতিনিধি দল বাংলাদেশে আসলো। আসার পরে তারাও হিরো আলমের খোঁজ খবর নিল। বিবিসি বাংলা প্রতিবেদন করল। আরাফাতের নির্বাচনের দিন হিরো আলমকে মার এবং ডিবিতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদের ইস্যুতে এই প্রেক্ষাপট তৈরি হয়েছিল। আজকে যে মারটা তিনি খেয়েছেন, তার মুখের যে বক্তব্য শুনেছেন, এটা হচ্ছে আজকে বগুড়ার আদালত চত্বরে হিরো আলমকে বেধড়ক পিটানি দেওয়া হয়েছে। তার চেহারা টেহারা, তার কথার ভাবভঙ্গিতে বুঝতে পারছেন যে আজকে তার সাথে কি ঘটেছে। আজকের এই ঘটনা ঘটিয়েছে বিএনপির কিছু নেতাকর্মীরা, যাদের বক্তব্য ছিল যে তুই আহ মানে রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা দিছিলি, তুই বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলছিলি, তারেক রহমানকে নিয়ে কথা বলছিলি। তবে hero alam পাল্টা কাউন্টারে বলল যে আমি তারেক রহমানকে নিয়ে কথা বলি নাই, তবে খালেদা জিয়ার নিয়ে কথা বলছিল, আমি নিজেও তখন বলছিলাম যে অতিবার বাইরো না, কারণ হচ্ছে কি তোমার যারা ভোট দিচ্ছে সাপোর্ট করছে, এই সাপোর্টটা তোমার সাপোর্ট না, এটা হচ্ছে আওয়ামী লীগের বিপরীতে। এখানে যেটা ছাগলও দাঁড়াইতো তারও কিন্তু সাপোর্ট করতো। বেসিক্যালি আলমের সেই বক্তব্যটাতেই বিএনপির নেতাকর্মীরা তার প্রতি ক্ষুব্ধ ছিলেন। কোন বক্তব্যটা? যখন বেগম খালেদা জিয়াকে এইট পাস একটা বক্তব্য দিয়া বলছিল যে আমি seven pass, Khaleda Zia eight pass, আমার থেকে এক ক্লাস শুধু বেশি পড়ছে, সো এটার সে কাছাকাছি লেভেলে তুলনা করে ফেলছিল। আর বিএনপির রুহুল কবির রিজভীর বিরুদ্ধে সম্ভবত আলমকে নিয়ে পাগল বা এরকম টাইপের কোন একটা শব্দ ইউজ করছিল, সে মানহানি মামলা ঠুকে দিয়েছিল। সেই জিনিসগুলোর ঝাল আজকে মিটিয়েছে বগুড়ার আদালত চত্বরে প্রকাশ্যে বিএনপির নেতাকর্মীরা। হিরো আলমের বক্তব্য যে আওয়ামী লীগ থেকে বিএনপি আর ভালো কই। এখন আজকে যে মাইকটা খাইছে এটা নিয়ে ইউরোপীয় ইউনিয়ন কি কোনো বিবৃতি দিবে? মুশফিক ফজল আনসারি তিনি কি এটা মার্কিন পররাষ্ট্র দপ্তরে তুলে ধরবেন যে বগুড়ার আদালতে হিরো আলমের সাথে কি ঘটলো? আমেরিকার গণমাধ্যম বিবিসি বা আরো আন্তর্জাতিক যে গণমাধ্যমগুলো আছে তারা কি কোনো প্রতিবেদন করবে? আজকে কিছুই আর হবে না, এটাও হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন। তাহলে হিরো আলমের সাথে যা ঘটলো সেটা কতটুকু সঠিক বা কতটুকু ভুল? আমার দৃষ্টিতে এটা শতভাগ ভুল। কেন ভুল বুঝাই? hero alom অন্যায় করছে, এখন সেই অন্যায়টার জন্য এই যে নেতাকর্মী যারা আছে আওয়ামী লীগের মধ্যে ঠিক এরকম নেতাকর্মী ছিল পাঁচ পার্সেন্ট, বিএনপির মধ্যে এটা এখন পাঁচ পার্সেন্ট আছে। এই পাঁচ পার্সেন্ট কারা? এরা বেসিক্যালি দলের সুবিধা ভোগে। এরা মনে করে এদের এরকম অতি উৎসাহী কর্মকাণ্ডে দলের সিনিয়ররা খুশি হবেন। হিরো আলমকে মাইরা প্রমাণ করতে চাইলো যে আমরা কতটুকু শক্তিশালী, দেখো, এটি কিন্তু প্রমাণিত করার চেষ্টা করলো। hero alom একটা ক্যারেক্টার যে তারা মাইরা প্রমাণ করতে হবে বিএনপি কতটা শক্তিশালী দল। দলীয় সিনিয়রদের এটাতে কোনো ভূমিকা ছিল না, সেটা আমরা স্বীকার করি। কিন্তু এই যে যারা মারল তাদের ব্যাপারে বিএনপির ভূমিকা কি হবে? এখনো ক্ষমতায় আসে নাই বিএনপি, এমনিতে জামাতের সাথে রাজনৈতিকভাবে একটা আহ দোলাদুল্লে আছে। পাশাপাশি বাংলাদেশের অধিকাংশ জনগণ যারা আওয়ামী লীগ বিএনপি করলেও অথবা এগুলার বাহিরেও তারা ভাবে যে আগামীর দিনে বাংলাদেশে বিচারের যে সংস্কৃতি সেটা চালু হবে, আমার বাক স্বাধীনতার জায়গাটা চালু হবে, যে আমি আমার জায়গা থেকে যে কোনো একটা মন্তব্য করতে পারবো। সেই মন্তব্য করলে সেই মন্তব্যের জন্য কমেন্টে এসে কল্লা ফালানো, দেশে এলে তোরে ফায়দা ফেলানো, অথবা দেশে থাকলে এভাবে নিয়ে হিরো আলমের মতন মারামারি করা, তো সেটা কি বৈষম্য বিরোধী যে বাংলাদেশ আসছে, যে বাক স্বাধীনতার বাংলাদেশ আসছে বা আমরা আশা করছি, সেই বাংলাদেশের রিফ্লেকশন কি এটা হচ্ছে? হচ্ছে না। নির্বাচনের এখনো দেরি আছে, মিনিমাম দুই থেকে তিন বছর। এই তিন বছরে এরকম পাঁচ পার্সেন্ট নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বউ জামাইয়ের ঝগড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানান অপরাধকে কিন্তু তারা জড়িত হয়েছে। বিএনপির সিনিয়ররা ব্যাপক এটা নিয়ে তারা রিয়েকশনও দিচ্ছেন, ইভেন নিজেরা বাদী হয়ে মামলাও করছেন, that's good sign. কিন্তু এই পাঁচ পার্সেন্ট নেতাকর্মীকে থামানো না গেলে বিএনপির সেই দুই হাজার ছয় মানে পূর্ববর্তী যে সীমাটা ছিল দুই হাজার এক থেকে ছয়, ওই সময় কিন্তু এগুলো ছিল, আমি নিজে তখন রাজনীতি করতাম। তো সেই দৃশ্যপটই আবার ফিরে
দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যে আজকে hero alom hero হয়ে গেছে,
ফখরুল ভেবেছিল hero alom জিতে যাবে, hero alom এখন জিরো হয়ে গেছে।
সে হিরো হয়েছে একটি মাত্র কারণে যে আজকে প্রমাণ করেছে সে যে আওয়ামী লীগ এই হিরো আলমের কাছেও কতটা অসহায়, যে তাকে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাকে জিততে হয় ছয়শো সাতশো ভোটে। বন্ধুগণ, প্রমাণিত হয়েছে যে আব্দুস সাত্তার যিনি দলত্যাগ করে স্বতন্ত্র নির্বাচনে গেছেন, তাকে আওয়ামী লীগ নিজের লোক মনে করে তাকে জয়ী করতে তাদেরকে গুম করতে হয় তার বিরোধী পক্ষকে। বন্ধুগণ,
ফখরুল সাহেব বলে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে হিরো আলমকে নাকি হারানো হয়েছে। হায় রে মায়া, হিরো আলমের জন্য এত এত দরদ উথলে উঠল ফখরুলে। ফখরুল ভেবেছিল hero alom জিতে যাবে, hero alom এখন জিরো হয়ে গেছে। ফখরুলের তারা তো ইলেকশন এটা চায় না, তারা সাতজন পদত্যাগ করছে,
এই সরকারের অধীনে নির্বাচন হবে, হবে নির্বাচন হতে পারে, সুষ্ঠু নির্বাচন হবে। আপনাকে আপনাদের ভোট দিতে পারবেন? পারবেন না। বন্ধুগণ, এরা কথার জোরে, শুধু চাপার জোরে আজকে ক্ষমতায় টিকে থাকতে চায়, বারবার মিথ্যা কথা বলে মানুষকে প্রতারিত করতে চায়। আর বাজারে গেছেন, এর মধ্যে বাজারে গেছেন? বাজারে যান না? বাজারে যাওয়া যায়। চালের দাম কত এখন? তেলের দাম কত? ডালের দাম কত? গ্যাস সিলিন্ডার কিনছেন? গ্যাস সিলিন্ডার এক লাফে দুইশো ছেষট্টি টাকা বেড়েছে, এক লাফে। আজকে যে মা বোনেরা এখানে আছেন তারা জানেন সংসার চালাতে তাদের কি কষ্ট পেতে হচ্ছে, কিভাবে চলছে।
খেলা হবে, খেলা তো হবে। এখন প্রতিদ্বন্দ্বী কই?
বিএনপি তো উঁচু গলা নিচু হয়ে গেছে, গরম থেকে নরম। কি খেলবো তাদের সাথে? খেলা তো হবে। সেজন্য বিএনপিকে বলি, ঢাল নাই।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করব, শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ কিছু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।